তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার।
তৃণমূল কংগ্রেসের বিধায়ক হুমায়ুন কবিরের মন্তব্য ঘিরে রীতিমতো রাজ্য রাজনীতিতে উত্তাল। হ্যাঁ, যেটা নিয়ে আলোচনা হওয়া দরকার ছিল সেটা নিয়ে আলোচনা না হয়ে এখন হুমায়ুন কবিরের বক্তব্য নিয়ে আলোচনা চলছে। কারণ হুমায়ুন কবির শুভেন্দু অধিকারীকে বলেছিল, যদি শুভেন্দু অধিকারী 72 ঘন্টার মধ্যে ক্ষমা না চায়, তার কথা উইথড্র না করে, তাহলে আমরা 42 জন মুসলিম এমএলএ তাকে বিধানসভার মধ্যে ঠুসে দেব। হ্যাঁ, আর এই কথাটার মধ্যে অনেকেই নাকি সাম্প্রদায়িকতা খুঁজে পাচ্ছে, এই কথাটার মধ্যে যেন কেউ নাকি বিভাজন খুঁজে পাচ্ছে, কিন্তু আমি তো ভাই কোনো বিভাজন খুঁজে পাচ্ছি না। শুভেন্দু অধিকারী রাত দিন 24 ঘন্টা সংবিধান বিরোধী, মুসলিম বিরোধী, আইন বিরোধী কথাবার্তা বলছে, তাকে নিয়ে কোনো চর্চা নেই, তার বিরুদ্ধে সমালোচনা নেই। যেই হুমায়ুন কবির পাল্টা তাকে জবাব দিতে গিয়ে বললেন যে ওকে ক্ষমা চাইতে হবে, ক্ষমা চাওয়াটাকে নাকি বলা হচ্ছে যে হুমায়ুন কবির নাকি সাম্প্রদায়িক মন্তব্য করেছেন, কিন্তু আমি এখানে সাম্প্রদায়িক মন্তব্য দিচ্ছি না। হুমায়ুন কবির এই বক্তব্য দেওয়ার পর তৃণমূল কংগ্রেস তাকে শোকজ করেছে। কেন? নাকি সে দল বিরোধী কার্যকলাপ করেছে। যে দলের 42 জন মুসলিম এমএলএ রয়েছে, সেই এমএলএদেরকে চ্যাংদোলা করে শুভেন্দু অধিকারী ঘাড় ধাক্কা করে দিয়ে বের করে দেবে বলেছে। তৃণমূল দলের সুপ্রিমো এটা নিয়ে কোনো কথা বললেন না, সেই শুভেন্দু অধিকারীকে স্বরাষ্ট্রমন্ত্রী অ্যারেস্ট করলেন না, বরং তার বিরুদ্ধে মুখ খোলার জন্য, তার কথাটাকে সমালোচনা করার জন্য হুমায়ুন কবিরকে শোকজ করলো। কিন্তু হুমায়ুন কবির বলছে আমি ভয় পাই না। হুমায়ুন কবিরকে প্রশ্ন করা হলো, আপনার দল তো আপনাকে শোকজ করলো, আপনি কি বলবেন? হুমায়ুন কবির যোগ্য জবাব দিলেন। কি বললেন হুমায়ুন কবির, শুনুন আপনারা।
তো তাই বলে আমার জাতিকে আক্রমণ করবে আমি বলবো না। আমার কাছে আগে দল না, আগে আমার জাতি। আপনি লিখে দেন, আমি ওসব পরোয়া করি না। আমার জাতিকে অ্যাটাক করবে আর আমি শুভেন্দুকে ছেড়ে দেবো? কোনো মতেই ছাড়বো না। প্রত্যাহার করতে হবে, নাহলে মুর্শিদাবাদে যেতে দিন, দেখাবো মুর্শিদাবাদে হুমায়ুন কবির স্পটে না থেকেও শুভেন্দু অধিকারীর কি অবস্থা করব। আমি।
শুনলেন হুমায়ুন কবির কি বললেন আপনারা শুনলেন। হুমায়ুন কবির বাপের ব্যাটার মতো, একেবারে বাঘের বাচ্চার মতো তার জবাব দিলেন। তিনি বললেন, দল আমার কাছে আগে নয়, আমার জাতি আমার কাছে আগে। আমি জানি না এই কথাটা তিনি মন থেকে বলেছেন বা উনি ভোট পাবার জন্য বলেছেন, যা মানুষের মন জয় করার জন্য বলেছেন, যে কারণেই বলে থাকুক, তৃণমূলে থেকে এই কথাটা বলা হিম্মতের দরকার আছে, যেটা হুমায়ুন কবিরের আছে। তৃণমূলের 42 জন তৃণমূলের মুসলিম বিধায়ক রয়েছে, কারোর এই কথা বলার হিম্মত হয়নি, সাহস হয়নি।
কিন্তু হুমায়ুন কবির বলে দেখিয়েছে। অনেকেই বলে না মুসলিম সম্প্রদায়ের মসিয়া হচ্ছে ফিরহাদ হাকিম, ফিরহাদ হাকিমের হিম্মত নেই এই কথাটা বলার। অনেকে বলছেন এখন মোশারেফ হোসেন হচ্ছে তৃণমূলের এখন সবচেয়ে কাছের লোক, আমি বলছি বলার হিম্মত নেই। আজকে হুমায়ুন কবির যেটা বলেছেন হিম্মতের সঙ্গে বলেছেন। তৃণমূলের 42 জন মুসলিম এমএলএদের একই কথা বলা উচিত এবং মুসলিম কমিউনিটি দেখিয়ে দেওয়া উচিত যে হুমায়ুন কবির যে সৎ সাহসের সঙ্গে যে কথা বলেছে তার পাশে আমরা থাকব। এটা মুসলিম কমিউনিটির তার পাশে দাঁড়ানো উচিত। আজকে হুমায়ুন কবির যদি এই কথাটা না বলতেন, তিনি ভুল বলে ক্ষমা চেয়ে নিতেন, তাহলে তো আরো বাহাবা দিত। আজকে যেটা দরকার ছিল রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বা রাজ্যের স্বরাষ্ট্রমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের উচিত ছিল শুভেন্দু অধিকারী যেভাবে বিষ উগলাচ্ছে, যেভাবে সংবিধান বিরোধী কথা বলছে, যেভাবে অন্যায় কথা বলছে, তাকে ইমিডিয়েট গ্রেপ্তার করা। কিন্তু তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা না নিয়ে তার প্রতিবাদ করার জন্য, তার বক্তব্যের সমালোচনা করার জন্য হুমায়ুন কবিরকে শোকজ করছে তার দল, এবং যার নির্দেশ দিচ্ছে স্বয়ং মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায়। এবং শুধু তাই নাই, সিদ্দিকুল্লাহ চৌধুরী এটা নিয়ে সমালোচনা করেছেন। তিনি বলেছেন যে শুভেন্দু অধিকারী এই সংবিধান বিরোধী কথা বলেছেন, তার জন্য সিদ্দিকুল্লাহ চৌধুরীকেও বললো তুমি চুপ থাকো, তোমার এই বিষয়ে কথা বলতে হবে না। সিদ্দিকুল্লাহ চৌধুরী চুপ থাকবে, হুমায়ুন কবির চুপ থাকবে, ফিরহাদ হাকিম চুপ থাকবে, শওকত মোল্লা চুপ থাকবে, সবাই চুপ থাকবে, তো কথাটা বলবে কে? তাহলে আপনি বলুন শুভেন্দুর বিরুদ্ধে কি ব্যবস্থা নিচ্ছেন? আপনিও কিছু বলছেন না। তার মানে শুভেন্দু অধিকারী রাত দিন বিষ ওগলাবে, রাত দিন সাম্প্রদায়িক উস্কানি দেবে, রাত দিন হিন্দু মুসলিম করবে, সরকার প্রশাসন কোনো ব্যবস্থা নেবে না, মুসলমানদের ভয় দেখাবে, মুসলিমরা এক কাট্টা হয়ে তৃণমূলকে ভোট দেবে, এই আশায় বসে আছেন। আর অথচ মুসলিমদের বিপদে পাশে থাকবেন না, মুসলিমদের সহযোগিতা করবেন না। এই প্রশ্নগুলো কিন্তু আজকে জনগণ তুলছে। আজ গোটা বাংলার মানুষ তৃণমূলের দিকে এই বিষয় নিয়ে আঙুল তুলছে। আজকে যদি শুভেন্দু অধিকারীর জায়গায় অন্য কোনো নেতা বা অন্য কোনো মুসলিম লিডার এই কথাটা বলতেন বা অন্য কোনো রাজনৈতিক দলের নেতা এই কথাটা বলতেন, তাহলে কবে হয়তো গ্রেপ্তার হয়ে যেত, কবে হয়তো আটক হয়ে যেত। আজকে আমরা ডিজিটাল মিডিয়ার সাংবাদিক, আমাদের নামে বিভিন্নভাবে বিভিন্ন জায়গা থেকে নোটিশ পাঠানো হচ্ছে। যাদবপুর বিশ্ববিদ্যালয়ের ছাত্রদের নামে ইউপিএ মামলা লাগানো হচ্ছে, ছাত্ররা একজন জামিন পাচ্ছে, আর একজনকে গ্রেপ্তার করা হচ্ছে। কিন্তু শুভেন্দু অধিকারী রাত দিন বিষ ওগলাচ্ছে, রাত দিন সাম্প্রদায়িক কথাবার্তা বলছে, উস্কানি দিচ্ছে, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না কেন? আর হুমায়ুন কবির সেই প্রতিবাদ করার জন্য হুমায়ুন কবিরকে আক্রমণ করা হবে?
এটা দিয়ে তৃণমূল কি বোঝাতে চাইছেন বা রাজ্যের শাসক দল কি বোঝাতে চাইছেন? যে মুসলমানদের বিরুদ্ধে রাত দিন অন্যায় হবে, অত্যাচার হবে, মুসলমানরা কথা বলতে পারবে না, হুমায়ুনকে সাসপেন্ড করবেন, দল থেকে বহিষ্কার করবেন, এই চিন্তা ভাবনা কি তৃণমূলের? কারণ বারবার দেখা যাচ্ছে এই ধরনের কথা বলার জন্য তাদেরকে সাইড লাইন করে দেওয়ার চেষ্টা হচ্ছে। এর আগে আইপিএস হুমায়ুন কবির, যিনি বিধানসভার মধ্যে দাঁড়িয়ে বলেছিলেন যে ওবিসি মহিলাদের কেন 500 টাকা দেওয়া হচ্ছে এবং এসসি এসটি মহিলাদের কেন লক্ষ্মীর ভাণ্ডার 1000 টাকা দেওয়া হচ্ছে, এই প্রশ্ন করার জন্য তার মন্ত্রিত্ব চলে গেল, তার ডিমোশন হলো। অথচ সেই কথাটাই পরে বাস্তবায়ন করলেন। মুসলিম মহিলাদের এখন ওবিসি মহিলাদের, মুসলিম মহিলাদের 1000 টাকা, এসসি এসটি মহিলাদের 1200 টাকা করা হয়েছে। কিন্তু এটা তো সেই হুমায়ুন কবির বলেছিলেন, তাহলে ভুল কি বলেছিলেন? তখন আইপিএস হুমায়ুন কবিরের ডিমোশন হলো, তার বিরুদ্ধে কত খবর হলো, তার বিরুদ্ধে আওয়াজ উঠলো। আজকে মুর্শিদাবাদের ভরতপুরের হুমায়ুন কবির তিনি যখন কথা বলছেন, তার বিরুদ্ধে তাকে দাগিয়ে দেওয়া হচ্ছে, তিনি সাম্প্রদায়িক মন্তব্য করেছেন, তিনি সাম্প্রদায়িক উস্কানি দিয়েছেন। অথচ যে সাম্প্রদায়িক উস্কানি দিয়েছেন শুভেন্দু অধিকারী, তার বিরুদ্ধে কোনো মন্তব্য নেই, তার বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেই, তার বিরুদ্ধে কোনো সমালোচনা নেই। আজকে কংগ্রেস নেতারা থানায় থানায় কেস করছে শুভেন্দু অধিকারীর নামে, মামলা করছে, কিন্তু শুভেন্দু অধিকারী গ্রেপ্তারির ব্যাপারে পুলিশ প্রশাসন কোনো অ্যাক্টিভিটি দেখাচ্ছে না। কেন? শুভেন্দু অধিকারীর প্রতি কিসের দুর্বলতা রাজ্যের শাসক দলের, কিসের ভয়? ইতিমধ্যেই তো কলকাতার হাইকোর্টের আইনজীবী ফিরদাউস শামীম তিনি বলছেন মমতা বন্দ্যোপাধ্যায় শুভেন্দু অধিকারীকে গ্রেপ্তার করতে পারবে না, কারণ তার ভয় আছে। কিসের ভয়? কেন ভয় করছেন? কার ভয়? এই প্রশ্নগুলো কিন্তু উঠছে। নাকি একটা সম্প্রদায়কে দুর্বল করা হচ্ছে, ভয় দেখানো হচ্ছে, আর একটা সম্প্রদায়কে খুশি করা হচ্ছে, এই প্রশ্ন কিন্তু আজকে উঠছে। আজকে পশ্চিমবাংলার সাধারণ ধর্মনিরপেক্ষ মানুষ তারা এই প্রশ্ন তুলছে, আর এই প্রশ্ন তুলছে Globe Eye। প্রিয় দর্শক, আজকের মতো এখানে শেষ করছি। দেখা হচ্ছে অন্য কোনো এপিসোডে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।